আমাদের আহলে হাদিসকে অনেকে বলে এরা নামাজ চোর, বলে কি বলে না? কথা বলেন। আমাদেরকে নামাজ চোর বলে না কেন? বলছে 20 টাকার তারাবিকে কমিয়ে এরা 8 টাকা করে দিয়েছে, এরা নফল নামাজ পড়তেই চায় না। বলেন আমাদেরকে নামাজ চোর। এখন বলেন তো আমরা কি নামাজ চোর? আমরা বলছি যে ভাই আমরা সুন্নাত যা আমরা তাই আমল করব। কোন মাযহাবে কোন ইমামে কি ফতোয়া দিয়েছে আমরা এগুলোকে গুরুত্ব দিই না। তাই কেউ যদি আমাদেরকে নামাজ চোরও যদি বলে, কোনো যায় আসে কথা বলেন? ওরা বলছে আমরা 3 রাকাত বেতের পড়ি, দেখো এরা 1 রাকাত বেতের পড়ে, এরা নামাজ চোর। ওরা বলছে দেখো আমরা জুমার দিনে 24 রাকাত নামাজ পড়ি। আরে আহলে হাদিসরা 2 রাকাত নামাজ পড়ে বসে পড়ে, তারপরে ইমামের সঙ্গে 2 রাকাত পড়ে, তারপরে 4 রাকাত পড়ে, দিয়ে পালিয়ে চলে যায় মসজিদ থেকে। ভাই এমন অভিযোগ করে কি করে না কথা বলেন? তাদের অভিযোগ তারা যতই করুক, আমরা আহলে হাদিসরা যদি গায়ে লাগিয়ে নিই, লাগানো যাবে কথা বলেন? আমাদের তো দাবি একটাই যে কোরআন হাদিসের নবী নাই, নবী করেনি, আমরা করব না। মা আতাকুম রসুলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা দিয়েছে, যত দিয়েছে তোমরা গ্রহণ করে নাও, আর যা দেয় নাই যতই ভালো হোক না কেন সেটাকে বর্জন করে দাও, সেটাকে ছেড়ে দাও।